আসসালামু আলাইকুম, আর এম অনলাইন টিচ এর পক্ষ থেকে আপনাদের জানাই আবারও অভিনন্দন এবং শুভেচ্ছা। আজ আমি আপনাদের মাঝে আরো একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হচ্ছি, আর সেটি হচ্ছে যে কারণে পেছাচ্ছে আঠারোতম শিক্ষক নিবন্ধনের ফল, আর সেটা প্রকাশিত হবে কবে সেটাও জানাবো the daily campus থেকে। তো কথা না বাড়িয়ে আমি মূল ভিডিওতে চলে যাচ্ছি। ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অনুরোধ করছি। তো দেখেন যে নিউজটি ছিল আপনাদের জন্য সেটি হচ্ছে যে কারণে পেছাচ্ছে আঠারোতম শিক্ষক নিবন্ধনের ফল। তো বেসরকারি শিক্ষক নিবন্ধন বিধিমালা অনুযায়ী আগামী এগারো সেপ্টেম্বরের মধ্যে বেসরকারি শিক্ষক নিবন্ধনের লিখিত পরীক্ষার ফল প্রকাশের কথা ছিল। তবে নির্ধারিত এই সময়ের মধ্যে ফল প্রকাশ করতে পারবে না বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ NTRCA. তো একটু সমস্যা হচ্ছে, সরকার পতনের ধাক্কায় আঠারোতম শিক্ষক নিবন্ধনের লিখিত পরীক্ষার ফল প্রকাশ পিছিয়ে যাচ্ছে বলে জানিয়েছেন সংস্থাটির কর্মকর্তারা। যদিও কিছুটা পিছালেও সেপ্টেম্বর মাসে ফল প্রকাশ করতে চাচ্ছেন তারা। সোমবার উনিশে আগস্ট দুপুরে the daily ক্যাম্পাসের সঙ্গে আলাপকালে এ তথ্য জানান এনটিআরসিএ চেয়ারম্যান অতিরিক্ত সচিব মোহাম্মদ সাইফুল্লাহ সাইফুল্লাহ হিল আজম। শিক্ষক নিবন্ধনের বিধিমালা অনুযায়ী লিখিত পরীক্ষা নেওয়ার ষাট দিনের মধ্যে ফল প্রকাশ করা হবে। গত বারো ও তেরো জুলাই অনুষ্ঠিত আঠারোতম শিক্ষক নিবন্ধনে লিখিত পরীক্ষার ফল সে অনুযায়ী এগারো সেপ্টেম্বরের মধ্যে প্রকাশের কথা, তবে তা হচ্ছে না। গত চোদ্দই আগস্ট থেকে এই পরীক্ষার খাতা শিক্ষকদের কাছে পাঠানো শুরু করেছে NTRCA. খাতা দেখতে ত্রিশ দিন সময় দেওয়া হচ্ছে, সেই হিসাবে তেরো সেপ্টেম্বরের মধ্যে পরীক্ষকদের খাতা NTRCA তে ফেরত পাঠাতে হবে। সোমবার সরজমিনে দেখা যায় কয়েকজন পরীক্ষক খাতা নিয়ে যাচ্ছে, অনেকের খাতা এখনো নিয়ে যায়নি। বেশ কয়েক বস্তা খাতা NTRCA এর কার্যালয়ে এদিন দুপুর পর্যন্ত ছিল। এ সংক্রান্ত এই প্রশ্নের জবাবে NTRCA এর chairman Mohammad Saifullah Hil Azam the daily ক্যাম্পাসকে বলেন, দেশে অস্থিতিশীল অবস্থায় খাতা সঠিক সময়ে পাঠানো যায়নি। এখন আমাদের খাতা ফেরত পাওয়ার কথা ছিল, তবে এখন আমরা মাত্র খাতা পাঠাচ্ছি। খাতা দেখার কার্যক্রম শেষ হলে লিখিত পরীক্ষা ফল প্রকাশ করা হবে।
কবে নাগাদ এই পরীক্ষার ফল প্রকাশ করা হবে এমন প্রশ্নের জবাবে তিনি বলেন, আশা করছি সেপ্টেম্বর মাস অতিক্রান্ত করবে না। বেসরকারি শিক্ষক নিবন্ধন পরীক্ষা গ্রহণ ও প্রত্যয়ন বিধিমালা দুই হাজার ছয় এর সংশোধনে বলা আছে, লিখিত পরীক্ষার ফল পরীক্ষা গ্রহণের পাঁচচল্লিশ দিনের মধ্যে প্রকাশ করতে হবে। তবে অনিবার্য পরিস্থিতিতে সময়সীমা পনেরো দিন বৃদ্ধি করা যাবে। অর্থাৎ বিধিমালা মেনে লিখিত পরীক্ষার ফল ষাট দিনের মধ্যে প্রকাশ করতে হতো NTRCA কে। তবে করোনা মহামারীর কারণে পরবর্তী তবে বলা হয়েছে যে করোনা মহামারীর কারণে পরবর্তী পরিস্থিতিতে ষোলতম শিক্ষক নিবন্ধন পরীক্ষার ফলাফল বিধিমালা মেনেই প্রকাশিত করা হয়েছে, এই কথা এখানে বলা হয়েছে। তো একটু সমস্যা দেখা দিচ্ছে, যাই হোক এর পরবর্তীতে গত পনেরো ও আঠারোতম শিক্ষক নিবন্ধনের প্রিলিমিনারি পরীক্ষার ফল প্রকাশ করে বেসরকারি শিক্ষক নিবন্ধন প্রত্যয়ন কর্তৃপক্ষ NTRCA. এতে গড়ে পাশের হার পঁয়ত্রিশ দশমিক আশি শতাংশ। প্রিলিমিনারিতে পরীক্ষায় স্কুল ও কলেজ পর্যায়ে মিলিয়ে পাশ করেছে চার লক্ষ উনআশি হাজার নয়শো একাশি জন চাকরি প্রার্থী। গত বারো ও তেরো জুলাই লিখিত পরীক্ষা অংশ নেন ওই প্রার্থীরা। এর আগে এর সরি এখানে বারবার একটু সমস্যা হচ্ছে, এর জন্য দুঃখিত। এর আগে পনেরো মার্চে প্রিলিমিনারি পরীক্ষা অনুষ্ঠিত হয়। আঠারো লাখ পঁয়ষট্টি হাজার সাতশো উনিশ জন আবেদন করলেও পরীক্ষা অংশ নেন তেরো লাখ চল্লিশ হাজার আটশো তেত্রিশ জন। তো এই ছিল আপনাদের জন্য আঠারোতম শিক্ষক নিবন্ধন এর ফল প্রকাশের ডেট এবং এর বিস্তারিত আলোচনা আপনাদের মাঝে তুলে ধরলাম। তো আমি আর কথা না বাড়িয়ে ভিডিও শেষ করছি। সবাইকে ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফিজ।